তো 9 সেপ্টেম্বর 999 পোর্টাল ওপেন হচ্ছে। এই দিনটা কি আছে না আছে সেটা নিয়ে বড় ভিডিও করা রয়েছে ফেসবুক, ইউটিউব, যারা ইন্টারেস্টেড তারা দেখে নিতে পারেন। যারা লিখতে চাইছেন না বা লেখার সময় নেই তারা খুব সহজেই ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিকও ইউজ করতে পারেন। সেটা কি, এই টেকনিকটা ডক্টর ইমোটোর। এবার সেই জিনিসটা কী জিনিস সেটা নিয়ে বড় ভিডিও করা রয়েছে, যারা ইন্টারেস্টেড তারা দেখে নেবেন। ছোটো করে যদি বলি তাহলে বলতে হবে সকাল 9টা 9 এই সময়টায় এক গ্লাস জল নেবেন, নিয়ে আপনার যে ইচ্ছে, একটা হোক তিনটে হোক নটা হোক, সেই ইচ্ছেগুলো আপনি বলবেন। জল ভর্তি গ্লাসটা হাতে নিয়ে আপনি বললেন, এবার সেটাকে ঢাকা দিয়ে রাখবেন। সারাদিন কেটে গেছে, রাত্রির 9টা 9 আবার গ্লাসটা ঢাকনাটা ওপেন করলেন, ওপেন করে আবার ওই আপনার ইচ্ছেগুলোকে বললেন, যেটা সকালে বলেছিলেন সেটাকেই আবার বলবেন যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। ব্যাস, এবার জলটা খেয়ে নেবেন। এইটা হচ্ছে ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক। এটা আপনি কাল থেকে শুরু করতে পারেন, যদি রোজ করতে পারেন তাহলে তো খুব ভালো কথা। কিন্তু একটা কথা, এগুলো সবটাই ব্যাকআপ কাজ, যদি আপনি না করেন তাহলে কিন্তু এই ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিকও কাজ করবে না। আপনার মধ্যে সেই কাজের মোটিভেশনটা থাকতে হবে যে আপনাকে যেটা চাইছেন সেটা যেন পূর্ণ করার ক্ষমতা আপনার থাকে, দম থাকে। আমার অমুক চাই বলে শুয়ে বসে থাকলেন, কাজ হবে না। ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক বলুন, লেখা টেকনিক বলুন, যাই বলুন কেন, সবটাই কিন্তু আপনার ব্যাকআপ হিসেবে কাজ করবে যদি আপনি নিজের কাজটা করেন 100% এফর্ট দিয়ে। সিম্পল কথা, বোঝা গেল? ভালো থাকুন।